রিসেন্টলি চরকি ওটিটি প্ল্যাটফর্মে অন্ধবালক নামক উনপঞ্চাশ মিনিট দৈর্ঘ্যের একটা নাটক প্রকাশিত হয়েছে, যেটা আসলে ডিরেকশন দিয়েছে ভিকি জাহেদ। আর ভিকি জাহেদের নাটক মানে একটু স্পেশাল কিছু, এই নাটকেও তার ব্যতিক্রম হয়নি। এই নাটকে মেইন চরিত্রগুলোতে অভিনয় করেছে তৌসিফ, জাতীয় ক্রাশ সাদিয়া আইমান এবং তারিক আনাম খান। আর এই নাটকের কাহিনী মূলত বাটারফ্লাই ইফেক্ট নিয়ে। বাটারফ্লাই ইফেক্ট হলো মূলত আমাদের প্রকৃতি একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, কোনো কারণে এই নিয়মের যদি একটু পরিবর্তন ঘটে তাহলে অন্য কোথাও বড় ধরনের একটা পরিবর্তন ঘটে। এই নাটকে এরকমটি আর কি দেখানো হয়েছে। আর বরাবরের মতোই নাটকের অভিনেতারা যেরকম দুর্দান্ত অভিনয় করে, নাটকেও সবাই আর কি দুর্দান্ত অভিনয় করেছে। আর শেষের ক্লাইম্যাক্সটা আসলে ভালোই লেগেছে। এখানে বাটারফ্লাই ইফেক্ট দেখানো হয়েছে। আমি যে ধরনের এন্ডিং ধারণা করতেছিলাম সে ধরনের হয়নি। যেহেতু ভিকি জাহেদের নাটক তাই সহজে অনুমান করা যাবে না, এটাই স্বাভাবিক। এখানেও সেরকমটি হয়েছে। আর কিছুদিনের মধ্যে হয়তো আপনারা ইউটিউবে নাটকটি পেয়ে যাবেন, তখন আপনারা সম্পূর্ণ কাহিনীটাই দেখতে পারবেন। তবে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে নাটকটা। আপনারা যদি সুযোগ হয় তাহলে দেখবেন। ভালো থাকবেন।